আমি একজন ওসি হয়ে এত কম দামি ফোন ব্যবহার করি, আপনি যদি দামি ফোন নিয়ে ঘুরেন তাহলে তো ছিনতাই হবেই।
রাজধানীতে ছিনতাই যেন এক নিত্য নৈমিত্তিক ঘটনা। তবে ছিনতাইয়ের শিকার হয়ে থানায় গিয়ে ভুক্তভোগী যদি পুলিশের কাছ থেকে অপমানের শিকার হন, তখন প্রশ্ন ওঠে রাষ্ট্রের সেবা এবং নাগরিকের নিরাপত্তা নিয়ে। সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে রাজধানীর মোহাম্মদপুরে, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র সমালোচনা। এরপরে নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। আরও জানাচ্ছে নিবিড় সাহা।
শার্টের বোতামগুলো লাগান, দামি ফোন ব্যবহার করেন, তাহলে তো ছিনতাই হবেই। কথাগুলো থানার এক সেবাগ্রহীতাকে বলেন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি। ছিনতাইয়ের শিকার ভুক্তভোগী গণমাধ্যম কর্মী আহম্মদ ওয়াদুদ এমনটাই দাবি করেন তার এক ফেসবুক স্ট্যাটাসে।
এটা আমার কাছে অপেশাদার বক্তব্য মনে হয়েছে। মূল চাহিদা ছিল সেবা, আমি একটা সাধারণ সেবা চাই, আমার সঙ্গে ছিনতাই হয়েছে, হয়তো অভিযোগ নেবে অথবা অভিযান করবে, যে যেটা সাধারণত হয়, আমি সেটাই চাচ্ছিলাম।
স্ট্যাটাসটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়, ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। এ ঘটনায় একজন এসআই, একজন এএসআই ও দুইজন কনস্টেবলকে বরখাস্ত করা হয়েছে।
ওটা ইন্সপেক্টর তদন্তের নাম্বার।
কিন্তু নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
যে বক্তব্যটা লেখা হয়েছে ফেসবুকে বা যে বক্তব্যটা বিভিন্ন মিডিয়াতে এসেছে, এই বক্তব্যটা আমার না। ওনার সঙ্গে আমার কালকে রাতে দেখা হয়েছিল, আমি অফিসে ছিলাম, উনি এসেছিলেন একটা ছিনতাইয়ের অভিযোগ করতে। তো ওই অভিযোগটা আমাকে আমার কাছে যখন জানান উনি, ওই এলাকার যে দায়িত্বপ্রাপ্ত অফিসার ছিলেন এএসআই আনারুল, আমি তাকে সঙ্গে সঙ্গে তার সঙ্গে যোগাযোগ করিয়ে দিই।
এটা একটা সিগনিফিক্যান্ট দৃশ্য। উনি নিজের ফোনটা হাত দিয়ে আমার সামনে দেখিয়ে বলেন যে আমি একজন ওসি হয়ে এত কম দামি ফোন ব্যবহার করি, আপনি যদি দামি ফোন নিয়ে ঘুরেন তাহলে তো ছিনতাই হবেই।
মোহাম্মদপুরের এই ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে ছিনতাই হওয়া মুঠোফোনটিও। ভুক্তভোগী একজনকে শনাক্ত করেছেন। এদিকে পুলিশের এমন আচরণে ক্ষুব্ধ এলাকাবাসী। প্রতিবাদে থানার সামনে মানববন্ধন করেন তারা। মোহাম্মদপুর থানা।